ক্যালেন্ডারের পাতায় এখন বৈশাখের মাঝামাঝি সময়। দিনে কাঠফাটা রোদ আর রাতে মাঝে মাঝেই তুমুল ঝড় বৃষ্টি ধরনের আবহাওয়া। 4 দিন ধরে ব্যবসা গরম পড়েছে। প্রকৃতিকে কেবলই গুমোট ভাব। আজ অবশ্য সারাদিন তেমন রোদের প্রকোপ দেখা যায়নি। রাতের আকাশও পরিষ্কার। শুভ্র সুদূর আকাশে কেবল উজ্জ্বল চাঁদ আর ঝিলমিলে তারাদের বিচরণ। পরনে লাল টুকটুকে ছোপ ছোপ ডিজাইনের বেনারসি, মাথার আটপৌরি স্মৃতি খোপার উপর লাল দোপাট্টা, হাতে গলায় হালকা কারুকাজের সোনার গহনা। ধরে বেঁধে কোনো মতে সাজালেও বলা বাহুল্য এই সারল্য রূপেই চমৎকার মানিয়েছে নীরাকে। ফর্সা গোলগাল মুখে সরু চিকন নাকটাতে এক নজর চোখ বোলালে সমুদ্র আছড়ে পড়েছে। বিরক্ত মাখা অপ্রতিরোধ্য চেহারাটা তুলে এক পলক চাইল দরজার পানে। রাগান্বিত রক্তিম নাকে স্বর্ণের নাকফুলটা জ্বলজ্বল করছে তখনও। চোখের কোটরে কাজল লেপটানো। মায়াবী মুখশ্রীতায় আজ শুধুই অসন্তুষ্টি। বেলি ফুলের কৈশোর থেকে তপ্ত যৌবনের প্রমোশন পাওয়ার পর থেকে রমণীরা মনে মনে যে বিশেষ দিনের আকাঙ্ক্ষা করে থাকে, শিউলি ফুলের মালার মতো করে স্বপ্ন বুনে, আজ নীরার জীবনের সেই শিহরণ জাগানো একটা দিন। কিন্তু এই হিরণ্ময় সাজ, এই লাজুক আয়োজন কিছুই মেয়েটাকে স্পর্শ করতে পারছে না। মনটা কেবল পালাই পালাই করছে। আজ নীরার বিয়ে, কিন্তু এই শুভলগ্নে মেয়েটা এমন ফাঁসির আসামিদের মতো করে মুখ করে রেখেছে কেন? ওকে দেখে মনে হচ্ছে মৃত্যুর আগে তার শেষ ইচ্ছাটা জানতে চাওয়া হচ্ছে। নীরা সেই ইচ্ছাটা নিয়েই বিভ্রান্ত। তার ইচ্ছেকে জেল সুপারিনটেন্ডেন্টে কতটুকু প্রাধান্য দেবে? কেননা আসামি মৃত্যুশয্যায় দাঁড়িয়ে নিজেকে বাঁচাতে চায়, বেকসুর খালাস চায়, বিনা অপরাধের শাস্তি থেকে পাখির মতো মুক্ত হতে চায় সে। অথচ এরা আসামিকে এক আনার পাত্তাও দিচ্ছে না। আশ্চর্য ব্যাপার। বিরক্তিতে দাঁত কিরমির করছে নীরা। পাখির মতো চঞ্চলা চোখ তুলে এদিক ওদিক গাড় বাঁকিয়ে কাকে যেন খুঁজছে। সময় বোধহয় ফুরিয়ে যাচ্ছে, কিন্তু কোথায় সেই গুণধর লোক? লোকটা কি জানে না আর কিছু মুহূর্ত পেরোলে দুজনের বলি হয়ে যাবে?
জবাই করা হবে দুটোকে। অসহ্য লাগছে নীরার। এতটা ইরেসপন্সিবল কি করে হতে পারে নাবিল ভাই? যে যাই বলুক যাই করুক, নীরা কিছুতেই নাবিল ভাইকে বিয়ে করবে না, না মানে নাই। তার জীবনটাকে সকলে মগের মুল্লুক পেয়েছে নাকি এরা? বললেই হলো, একজনকে ভালোবেসে আরেকজনের গলায় কি করে ঝুলে পড়বে নীরা? সেই কিশোরী বয়স থেকে যে মানুষটাকে পাগলের মতো চেয়ে এসেছে, যাকে নিয়ে আজও দিবালোকে নিশির প্রহরে সংসার সাজায় অবুঝ মনটা, সেই নিলয় ভাইকে ছাড়া কাউকে বিয়ে করার কথা ভাবতেই পারছে না নীরা। আচ্ছা, নিলয় ভাই কি জানে না আজ নীরার বিয়ে? মানুষটাকে কখনোই নীরার তৃষ্ণার্ত মনটা পরে দেখেনি? সে কি জানে না বাংলাদেশে বসে থাকা একটা ছোট্ট প্রাণ চাতক পাখির মতো তার জন্য দিবারাত্রি অপেক্ষা করছে? নিলয় ভাইকে কখনোই সেসব একপাক্ষিক ভালোবাসা টের পায়নি? কেন পায়নি? একটা বার কি বাবাকে ফোন করে বলা যেত না, মামা নীরুকে আমার জন্য রেখে দিন, ওকে আমি বিয়ে করব। নিলয় ছাড়া নীরা অন্য কারোর কাছে নিজেকে মানিয়ে পারবে না মামা, নীরা শুধু নিলয়কে চায়। মহিলাদের ভিড় ঠেলে নীরার ঘরে ঢুকল ৭ বছর বয়সী ইরফান। নাবিল চাচ্চুর আদেশ মেনেই বেচারাকে এই আতঙ্কপুরীতে প্রবেশ করতে হলো। ইরফান বরাবরই লাজুক স্বভাবের ছেলে, তার উপর এতগুলো মেয়েকে একসঙ্গে দেখে সে বেশ বিব্রত বোধ করছে, পাছে কেউ তাকে মশকরাই না করে বসে। কিন্তু কি আর করা, চাচ্চু যা হোমওয়ার্ক দিয়েছে সেটা করতে না পারলে কপালে দুঃখ আছে। ভিড় ডিঙিয়ে পিঁপড়ার মতো পা ফেলে কোনো মতে নীরার পাশে দাঁড়ালো। তবে প্রাইভেসি কম। সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে বুঝল কাঙ্ক্ষিত বার্তা নীরা পর্যন্ত পৌঁছানো দুরূহ ব্যাপার এই মুহূর্তে। বার্তা পাঠানোর জন্য একটু চুপি চুপি টাইপ পরিস্থিতির দরকার, যেটা এখন নেই। মানে এখন ফুপ্পির সঙ্গে কথা বলার সুযোগ নেই। এমনকি নীরাও তো ওকে খেয়াল করলো না। বোকা বোকা মুখ করে দাঁড়িয়ে রইল ইরফান। নীরা ফুপ্পিকে আজ তার বড়ই ভালো লাগছে। কনে সাজে যে কী যে সুন্দর লাগছে ফুপিকে। ইরফান চোখ ফেরাতে পারছে না। নাবিল চাচুর সাথে খুব মানাবে। আচ্ছা, বাবা তো বলছিল নীরা ফুপ্পি আর নাবিল চাচু কাজিন ব্রাদার্স অ্যান্ড সিস্টার হয়, তাহলে সকলে যে বলছে আজ ওদের বিয়ে, কাজিনকে আবার কেউ বিয়ে করে যায়?
অদ্ভুত তো, তাহলে তো তারও অনেক কাজিন সিস্টার্স আছে। সে বড় হলে বাবা মাও কি তাকে এক কাজিনের সঙ্গে বিয়ে করাবে? হ্যাঁ, যুক্তি তো তাই বলে। ইরফান চিন্তায় পড়ল।
এই জোয়ান বর, তোমার এখানে কি গো?
সকলে হু হু করে হেসে ফেলল। ইরফান ভ্রু বাঁকিয়ে চাইল ওদের দিকে। এই শাহানা নানুটাকে নিয়ে সবসময় মশকরা করে। মা বলেছে সে নাকি নীরা ফুপ্পির ছোট খালা। কিন্তু উনি কেন সবসময় ইরফানকে দেখলেই এমন পচা কথা বলে? দেখ, একদম লজ্জায় ফেলে দেয়। এত লোকের ভিড়ে এভাবে বর ডেকে দিল। ছি, ইরফানের বুঝি লজ্জা লাগে না?
ফুপিকে দেখতে এলাম।
দেখা হলো?
ইরফান এক পলক নীরার দিকে চেয়ে মাথা নাড়িয়ে সম্মতি জানালো।
কেমন লাগছে তোর নীরা ফুপিকে?
কানের কাছে এসে পাশ থেকে প্রশ্নটা করল রিমি। ইরফান পুনরায় নীরাকে দেখে নিল।
সবার থেকে বেশি সুন্দর লাগছে।
হেসে ফেলল সকলে।
তাই? তাহলে এক কাজ কর, তোর নাবিল চাচ্চুকে গিয়ে বল ফুপিকে আজ সবার থেকে বেশি সুন্দর লাগছে। ব্যাটা কি রিয়াকশন দেয় এসে জানাবি। যদি লুকিয়ে লুকিয়ে দেখতে চাই সেটাও এসে বলবি, কেমন?
ইরফান বিভ্রান্ত মুখে চেয়ে রইল। আজব তো, নীরা ফুপ্পিকে সুন্দর লাগছে সেটা চাচ্চুকে জানানোর কি আছে? চাচ্চু তো কতই দেখেছে ফুপ্পিকে, আলাদা করে বলার কি হলো? ঘরময় পায়চারি করছে নাবিল। বিচ্ছুটাকে সেই কখন পাঠালো, এখনও কোনো আপডেট নিয়ে এলো না। ও কি নীরাকে প্ল্যানটা জানাতে পারেনি? কিন্তু সময় যে নেই হাতে আর, নীরাটা আস্ত চিবিয়ে খাবে। কোথা থেকে এক দৌড়ে ঘরে ঢুকে হাঁটুতে হাত ভর করে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো ইরফান। নাবিল দুই হাত বুকে গুজে ভাঁজ করে দাঁড়ালো। অগ্নি চোখে চেয়ে রইল কিছুক্ষণ। বিচ্ছুটাকে মাথায় তুলে আছাড় মারতে ইচ্ছে করলেও এই মুহূর্তে উত্তরের আশায় চেয়ে রইল।
ফুপিকে রিচ করতে পারিনি, I mean পেরেছি, তবে there are so many lady ইয়ারসেন্ট Nira ফুপি। ওরা ফুপির সাথে বসে আছে, ওদের ওভারকাম করে ফুপি পর্যন্ত পৌঁছাতে পারেনি। And this old lady Shahana see you too much. আমাকে বলে আমি নাকি তার জুনিয়র বর। আজব কথা, আমি কেন তার বর হতে যাব? She is Nira ফুপির আন্টি। তাছাড়া she have an old husband and three kids. তাকে জানিয়ে দিবে আমি অলরেডি ম্যারিড, আমি বিয়ে করতে পারবো না।
নাবিল চোখ বড় বড় করে চাইল, মেজাজ খারাপ হলো তার।
তোকে ওল্ড লেডিদের সাথে ঘষাঘষি করতে পাঠিয়েছি, এমন চর লাগাবো বেটা ইংরেজের বাচ্চা। গর্থ। নীরা কি করছিল?
মুখ ফুলে বসে আছো, maybe she you angry with someone.
মেজাজ অত্যাধিক চটল বোধহয় নাবিলের। দাঁত কিরমির করতে করতে চাইল। রেগেমেগে কিছু বলতে যাবে তার আগেই ফোন বেজে উঠল। রিসিভ করতেই উপাস থেকে নীরার কর্কশ কণ্ঠ ভেসে এলো। কঠিন স্বরে ঝাঁঝিয়ে উঠল মেয়েটা।
নাবালকের বাচ্চা, তোকে সামনে পাই একবার তোর চান্দি ভেজে যদি ইঁদুরকে না খাইয়েছি তো আমার নামও নীরা না। বিয়ে করার শখ হয়েছে না? যা বললাম সেটা না করে টোপর পরে রোস্টে কামড় মেরে বসে আছো কেন? হ্যাঁ, আমার মাথা গরম করাবো না নাবিল ভাই, ঘর বাড়ি ভেঙে একাকার করে ফেলবো বললাম। কিছু একটা করো, এরা চিতায় তুলবে আমায়। প্লিজ do something Nabil ভাই।
তোর কি মনে হয় তোকে বিয়ে করার খুশিতে আমি লুঙ্গি ডান্স করছি? বেহুদাই ক্যাঙ্গারুর মতো লাফায় উঠিস কেন?
গলা উঁচাবা না, একে তো একটা কাজ ঠিকঠাক করতে পারলা না, আবার ভাব নিচ্ছ?
45 ডিগ্রি অ্যাঙ্গেলে ধরে বন চটকানা মারবো ছেমরি, একদম বইয়ের মতো ঝাড়ি ঝুড়ি মারবি না। তোর বাপ, I mean আমার শ্রদ্ধেয় মামু পারে আমারে? যৌতুকে একটা অডি দিলেও না হয় তোর গরম গরম ঝাড়ি নরম ভাত ভেবে গিলে নিতাম। আমার চেহারায় কি জোকার টাইপ কিছু লেখা আছে? এত তেজ দেখাস কেন? পৃথিবীতে আমার ইম্পর্টেন্স কত জানিস তুই? তোদের বস্তা পচা চিপ নাটক দেখার মুড নিয়ে আপাতত ঘুমাবো, বাসায় যাইতে দে, মাফ চাই।
নীরা মেজাজ নিয়ন্ত্রণ করার চেষ্টা করেও পারছে না। নাবিল ভাইকে তার আগাগোড়া বরাবরই বিরক্তকর লাগে, এখন তো আরও লাগছে। কিন্তু এই মুহূর্তে কিছুই করার নেই। হাতি কাদায় পড়লে চামচিকি, টিকটিকি, এমনকি সাপও ঠ্যাং দেখায়। এখন সে শুধু কাদায় পড়েনি, গলা সমান চোরাবালিতে ডুবে যাচ্ছে। না চাইতেও বিটকেলটার সাহায্য দরকার, যার জন্য তার গাঁজাখুরি মার্কা কাজগুলো হজম করে দিতে হবে এই মুহূর্তে।
দেখো নাবিল ভাই।
নাবিল মুখের কথা কেড়ে নিয়ে অবাক হওয়ার বানে বলে।
দেখছি।
নীরা দাঁত কটমট করল।
গন্ডারের বাচ্চা, আমি ওয়াশরুমে ঢুকে ফোন করেছি তোকে, দয়া করে কিছু একটা কর নাবিল্লা, কাজী আসবে একটু পরেই, বিয়েটা যদি হয়ে যায় তোকে জিন্দা চাবাই খাবো, I swear.
গুনে গুনে তোর থেকে বয়সে 4 বছরের বড়, একটু তো রেসপেক্ট কর ব্রো।
ওসব 2-4 বছর কোনো ক্যালকুলেশন হলো? তোমার সঙ্গে এত রেসপেক্টের সম্পর্ক কোনো বেলাতেই ছিল না আমার। জঙ্গলির মতো সারাক্ষণ পেছনে লেগে থাকলে সম্মান আমদানি হবে কোথা থেকে? হ্যাঁ,
নীরা রে, তুই কিন্তু সত্যি একটা ফালতু মহিলা। চাপা ধরে না, এত কথা পেঁচাস কেন? কতটা লাইফলেস আর ইউজলেস হলে মানুষ সারাদিন আকামের কথা বাড়াতে পারে। ভালো হয়ে যা, আমি দিব ফ্রি ট্রেনিং।
আমি ফালতু, লাইফলেস আমি? তুমি দ্য ফাজিল বয় নাবালক ছাড়া তো আর কারোর সাথে এত কথা বলেছি আমি কখনো? বলেছি? কেন কেন বললাম? হ্যাঁ, বলতে তো বাধ্য করো। আমার পেট উগলানো তেতো কথা না শুনলে তো তোমার পেটের ভাত হজম হয় না। এমন কেন করো আমার সাথে? কোনো কালে তোমার বাড়া ভাতে ছাই দিয়েছি আমি? হ্যাঁ,
নাবিল আঙুল দিয়ে কপাল ঘষে নিঃশব্দে হাসল। বুঝল বেজায় খেপেছে মেয়েটা।
ছল্লিবাজি সাইডে রেখে ডিরে আয়। বল, তোকে হেল্প করার বিনিময়ে কি পাবো? জলজান্ত একটা বিয়ে ভেঙে ফেলা তো আর চারটেখানি কথা না। মামা তো সিস্টার, খাটনি আছে বহুত।
কি চাই তোমার?
মাল কত আছে তোর পকেটে?
নীরা বিরক্তিতে দাঁত কটমটালো।
ব্লাডি গরিবস, মামির গহনা টহনা নাই কিছু?
নীরা পকট রাগ দেখিয়ে ধুম করে ফোন কেটে দিল। আর সহ্য করা যাচ্ছে না অসহ্য লোকটাকে। মাথাটা ধরেছে খুব। এত অত্যাচার কি মেনে নেওয়া যায়? বুঝতে বাকি নেই নাবিল ভাই ইচ্ছে করে ওকে রাগাচ্ছে। পর মুহূর্তে ফোন করল নাবিল।
রেগে যাচ্ছিস কেন ব্রো? ব্লাড প্রেশার বাড়বে তো। হুপস, তুই তো আবার লো আয়রন লো প্রেশারের রোগী। ব্লাড প্রেশার বাড়ে না, কিছু হলেই পৃথিবী গোল গোল করে ঘুরে। রিল্যাক্স, শান্ত হ, রাগ কমা, নয়তো গালের মাংস ফুলে ব্লাস্ট হবে যে কোনো সময়। মাথা ঠান্ডা করে বস, ভাবতে দে।
আমি কিন্তু গলায় ফাঁস দেবো নাবিল ভাই, তোমার 14 গোষ্ঠীকে ফাঁসাবো আমি, জেনে রেখো।
<laughs> তোর মদন মার্কা আর্জি শুনে হালকা করে মরে গেলাম। এমন চিপ মুখস্থ ট্র্যাজেডি লাইন কে শেখায়? আমার 14 গোষ্ঠীর মধ্যে তোর গোষ্ঠী তো অর্ধেক রে বলদের বলদ। এমন আবুল কিসিমের যুক্তি নিয়ে নাবিলের সঙ্গে তর্কে জড়াস তুই, মূর্খ রমণী।
নীরা ফুঁসে উঠল। নাবিলের হাসির শব্দ শোনা যাচ্ছে অপর প্রান্ত থেকে। গগন কাঁপিয়ে হাসছে ছেলেটা। জলজ্যান্ত আগ্নেয়গিরির লাভাটাকে আরেকটু উস্কে দিতে মন্দ লাগে না তার। নীরুটার রাগটা বরাবরের মতোই একটু বেশি। ওকে রাগানো মানে নাবিলের সারাদিনটা বিন্দাস। ইরফান বিভ্রান্ত মুখে চেয়ে আছে চাচ্চুর পানে। হুট করেই হাসছে কেন চাচ্চু?
হাসছো কেন তুমি? নীরা ফুপি কি বলবো?
ফুপ্পি নারে পাগলা, চাচি বল। একটু পরেই পৃথিবীকে সাক্ষী রেখে তোর নীরা ফুপ্পি তোর চাচাকে কবুল করবে। তোর ফুপ্পির অবস্থা বেগতিক, যে কোনো সময় ইন্না লিল্লাহ হয়ে যাবে। চাচি বলার অভ্যাসটা এখন থেকেই কর বাপ। আমার বিয়ে করা বউকে ভবিষ্যতে এমন এবড়ো থেবড়ো রাখে সম্বোধন করলে মাথায় তুলে আছাড় মারব। চাচি বলবি, বুঝলি? সাথে আম্মা অ্যাড করলেও প্রবলেম নেই। আমাদের নাদুস নদুস ছাওয়াল পাওয়াল হওয়ার আগে তোকেই না হয় পালিত সন্তান বানিয়ে নিলাম। কি বলো প্রিয় অর্ডিনারি বউ?
নীরা ভারী একটা শ্বাস ফেলল।
নাবিল ভাই প্লিজ তাড়াতাড়ি বলো না কি করতে হবে। তোমার সঙ্গে আজেরা প্যাচাল পাড়ার জন্য তো পুরো জীবন পড়ে আছে আমার। এখন একটু বাঁচাও। I don't want to marry now. আর তোমাকে বিয়ে করা তো প্রশ্নই আসে না। প্ল্যান আছে কিছু? নাকি ওটাও মেয়ে হয়ে আমাকেই দিয়ে করাবা তুমি?
তুই কি রে, সাহায্য চাইছিস আবার অকৃতজ্ঞের মতো অ্যাটিটিউড দেখাচ্ছিস? কংক্রিটের শরীর নাকি? মায়া দয়া ম্যানার্স সফটনেস কুলনেস বলতে কিছু আছে নাকি সেটাও সিমেন্ট ভেবে গিলে নিয়েছিস? কই নাকের পানি চোখের পানি এক করে ভ্যাঁ করে একটু কাঁদবি তা না, উল্টো এমনভাবে বলিস মনে হয় তোর মতো ব্রিটিশ মরিচকে বিয়ে করার জন্য আমি খুব আনন্দ বোধ করছি। আহা কি আনন্দ, আকাশে বাতাসে টাইপ ব্যাপার। আয়নায় নিজেকে দেখেছিস কোনোদিনও? You bloody British মরিচ।
নীরা নিজেকে সামলালো একটা লম্বা শ্বাস টেনে। মেয়েটা বরাবরই এই এক রাগের কাছে কাবু হয়ে যায়।
শ্রদ্ধেয় নাবালক এহসান, প্লিজ আমার প্রতি একটু এহসান করুন। এই মাইনকার চিপা থেকে উদ্ধার করুন আমায় প্লিজ। আপনার প্রাণপ্রিয় মামা আমাকে কিছুক্ষণের মধ্যেই বলে দেবেন। সেখানে আপনি প্লিজ জল্লাদের রোলটা প্লে করবেন না। একটু তো সদয় হন এই দুঃখী মানবীর প্রতি।
বেশ রসিয়ে রসিয়ে কথাগুলো বলল নীরা। নাবিল বিরক্ত হলো, মুখে চসূচক শব্দ করে বলল,
তুই নাবালক, তোর নানা সাত গোষ্ঠী নাবালক, বাপের সঙ্গে না পেরে আমার মতো মধুর মিষ্টি নাম বিকৃত করতে আসছে। এত কাহিনী না মারিয়ে নিজে গিয়ে বললেই তো পারো, হাঙ্গা তুমি করবে না, আমাকে কেন ভাসালি? তোকে আসলে থাপড়ানো উচিত ফাজিল। মুখে বেহুদা পটর পটর সারাদিন, কাজের বেলায় খালি কলসি।
নীরার কণ্ঠ নরম হয়ে এলো, রয়ে শয়ে বলল,
অসময়ের সুযোগ নিও না তো নাবিল ভাই, মেলা প্যাড়ায় আছি। আপুর বিপদ আমার ঘাড়ে এভাবে চেপে বসবে জানলে জীবনেও ওকে আমি হেল্প করতাম না। না থাকতো বাঁশ আর না বাঁচতো বাঁশরি। হারামিটা প্রেমিক নিয়ে ভেগে আমায় ফাঁসিয়ে দিয়ে গিয়েছে। আব্বুকে কি করে বোঝাই বলো তো? মিরাপু ভেগেছে বলে কি আমিও মানিজ্য ডুবাবো? এই চিনলো আমায়।
নাবিল হাই তুলতে তুলতে বলল,
তোদের বিশ্বাস নেই, করতেও তো পারিস। তলে তলে টেম্পু চালালে আমার সহজ সরল মামার গতি কি? কনস্পেরেসি তো কম জানিস না। বাপের বংশ বাদ দিয়ে নানার বংশের রীতি ধরলে এমন হওয়ারই কথা। তোদের নানার বংশে আমাদের মতো খাঁটি লোক দেখাতো একটা, এমন শুদ্ধ বংশ আর পাবি কোথাও? তোদের আসলে রুচির সিস্টেম ভালো না। তোর বোন ধরেছে গরু ব্যাপারী আর তুই ধরবি ছাগল ব্যাপারী। দুই বোন মিলে হাম্বা হাম্বা ভ্যা ভ্যা ছাড়া উপায় নেই। আমাদের মতো ক্লাসিদের তো আর ভাল লাগবে না। অবশ্য দেশের প্রোডাক্টিভিটিতে তোদের অবদান কিছুটা বাড়বে।
নীরা এবার সত্যি ইচ্ছে করছে গড়াগড়ি করে কাঁদতে। লোকটা ওকে এক রাত্রিও স্বস্তি দিচ্ছে না। জন্ম থেকে জ্বালিয়ে মারছে শয়তানটা।
আমি গরু ব্যাপারী না, দরকার হয় গরু চোরকে বিয়ে করবো, তো তোমাকে না।
যার টেস্ট যেমন।
দরজার ধূপধাপ আওয়াজ হচ্ছে। মা ডাকছে নীরাকে।
নীরা, তাড়াতাড়ি বের হ মা, কাজী সাহেব এসে পড়েছে। বাবু, বের হ জলদি।
নীরা দাঁত দিয়ে নখ খুঁড়তে খুঁড়তে ঠোঁট উল্টে মৃদু শব্দ করে ঘুঙালো।
নাবিল ভাই।
নাবিলের হাসি ঠেকায় কে? উদ্ভ্রান্তের মতো গা গলিয়ে পৈশাচিক হাসল সে। সে কি বিশ্ব জয় করা হাসি।
এ হে রে, নিরুপমার ডাক পড়েছে। যা নিরু যা, জিরে আপনি শ্বশুরাল। তোর ফুপ্পি ওরফে আমার একমাত্র আম্মা তোকে বরণ করার জন্য প্রস্তুত। যাও বউ, বলবো কথা বাসর ঘরে।
শিকদার বাড়িতে ইতিমধ্যে হৈহুল্লোড় পড়ে গেছে। বর বউ উভয় নাকি একই সঙ্গে উধাও। অবাক কাণ্ড। পালাতে হয় একজন পালাবে, দুজন কেন? বিরল ঘটনা। রিমির মতে এইসব ঘটনা পৃথিবীর ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখে রাখা উচিত। মানবজাতি বিয়ে থেকে পালানো ইতিহাসের ভিন্ন রকম দৃষ্টান্ত দেখতে পাবে। রাহেলা বেগম ভাইয়ের শিউরে বসে আছেন। ঘটনা সম্পর্কে পুরোপুরি অবগত না হওয়া অবধি কোনো কিছুই বলা যাচ্ছে না। ছেলেটা তার এমন কাণ্ড করে বসবে কে জানত। বিয়ে করবি না তো আগে জানালে কি হতো, খামোকা লোক হাসানো তামাশা। আমিনা বেগম চিন্তিত মুখে দাঁড়িয়ে আছেন খাটের এক কোণে। মেয়ে দুটোকে এত দেখে শুনে কঠোর পরিবেশে বড় করার এই ফল দিল। কিসের অভাব ছিল এদের? একটাবার বাপটার কথা চাইল না। রিমি কোথায় থেকে উড়ে এলো কে জানে, হাতে একটা সাদা কাগজের চিঠি। রাহেলা বেগমের সম্মুখে ধরে বলল,
নিরাপদ রুম থেকে পেয়েছি।
শোকসভায় পরিণত হওয়া নিস্তব্ধ বাড়িটা জেগে ওঠার মতো একটা কারণ পেল এবার। যারা বসেছিল ওরা উঠে দাঁড়ালো, আর দাঁড়ানো লোকগুলো আরও কাছে এলো। চোখে মুখে তীব্র কৌতূহল। মুহূর্তটাকে বাংলা সিনেমার ক্লাইম্যাক্সও বলা যায়। শুধু অভাব একটা ধুমতানানা ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক। সেই কাজটা অবশ্যই নীরার মামি খালারা করে দিবেন। কুটনামিতে এদের ভালো সুনাম আছে। মার চেয়ে মাসির দরদ বেশি টাইপ হাহুতাশে এরা পিএইচডি প্রাপ্ত। চিঠির খবর পেয়ে বড় ঘরে ছুটে এলো সকলে। চেয়ে রইল অধীর আগ্রহ নিয়ে। ডাকপিয়ন রিমি মেলে ধরল চিঠি। সকলের অপেক্ষার অবসান এই বুঝি ঘটল। কখন পড়বে চিঠি? কি আছে এতে? চিঠিটা কি সকলের উদ্বিগ্নতা কমাতে সক্ষম হবে, নাকি নতুন করে মাথায় হাত দিয়ে চক্কর খাওয়ার মতো কোনো বিষয়? রহস্য, রহস্য, রহস্য।
কিছু কিছু সম্পর্কের নাম হয় না, দিন শেষে যে পূর্ণতা মেলে না, হোক সেটা ভালোবাসা, হোক বন্ধুত্ব। আধারে হারায় সেই প্রাপ্তির খাতাটিও, শুধু রয়ে যায় ধুলোমাখা ডায়েরিটি। কিছু কিছু চাওয়া আর পাওয়া হয় না, না পাওয়ার মাঝেও অনেক কথা থাকে, আর সেগুলোই জমা থাকে স্মৃতির বাক্সে কিংবা ধুলোমাখা ডায়েরিতে। সময় এবং স্রোতের যেমন গতি থাকে, মানুষের জীবনেও তেমন একটা গতি থাকে। অন্ধকার যেমন আলোকে আঁকড়ে ধরে, মানুষও তেমন তার পূর্ণতার আশায় থাকে। কিন্তু হায়, নিরাশাগ্রস্ত মানুষগুলো আধারেই তলিয়ে যায়, শুধু থেকে যায় ধুলোমাখা ডায়েরিটি। সুখকর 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 এই শব্দটি হয়তো চিরকাল থাকে না, ভাগ্যের পরিক্রমায় এটিও একদিন তলিয়ে যায়, শুধু থেকে যায় ডায়েরিতে লেখা প্রতিটি পাতার সুখকর স্মৃতিগুলো। বুক সেলফের কোনো এক কোণে পড়ে থাকে সেই ধুলোমাখা ডায়েরিটি।